মেজর জলিল বলেছিলেন, আমাদের দেশ থেকে ভারত পঁয়ত্রিশ হাজার কোটি টাকার সম্পদ লুটে পুটে নিয়ে গেছে ওই তৎকালীন সময়, যার কারণে তাকে আপনার গুম হতে হয়েছিল। এবং আমরা দেখেছিলাম মুকুটবিহীন সম্রাট আব্দুল হামিদ খান ভাসানী যখন এটা নিয়ে বিভিন্ন জায়গায় আন্দোলন করতেছিলেন, তার হক কথায় পত্রিকায় লিখতেছিলেন, তখন তাকে গ্রেপ্তার দেখাতেছিলেন। তাই এই আজকে ভারত সুকৌশলে এখন আমাদের বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছেন এবং ষড়যন্ত্র করে চলতেছেন। একজন ব্যক্তি না, একটি রাষ্ট্র, ভারতের মোদি বিজেপি সরকার, তারা ভারত এই বাংলাদেশের জন্য এখন ভয়ঙ্কর। আজকে দেখেছেন এই খুনি হাসিনা, এই গণহত্যাকারী হাসিনা, যিনি বাংলাদেশের টাকা পয়সা লুট করে নিয়েছে। একটি উদাহরণ দেখলে আপনারা বুঝবেন, পদ্মা সেতু ভারত জাপানের জাইকা এবং আর্মি তারা মিলেমিশে আমাদের এইখানে দেখা গিয়েছিল আট হাজার নয়শো তিরাশি কোটি টাকা বাজেট, সেইখানে সত্তর হাজার কোটি টাকা খরচ করেছে। এই টাকা কি শেখ হাসিনার বাবার? এই টাকা কি ওবায়দুল কাদেরের বাবার? এই টাকা কি কোনো আওয়ামী লীগের লোক দিয়েছে? দেয়নি। তাই এইভাবে টাকা আপনার লুটপাট করেছে, দুর্নীতি করেছে, বিদেশে পাচার করেছে। এবং এটা ভারত এবং শেখ হাসিনা, বাংলাদেশ না, বাংলাদেশের একটি ব্যক্তি, একটি পরিবার, মুষ্টিময় তার দলের কিছু লোক, তারা এই সমস্ত আপনার এই অর্থনীতি দুর্নীতি করেছেন, টাকাগুলো নিয়েছেন। তাই ভারত পরিকল্পিতভাবে চিন্তা করেছে এই অবৈধ টাকা ভারতেরই থাকুক। তাই শেখ হাসিনাকে ভারত মোদী সরকার ওই দেশে নিয়েছে এবং বলেছে পাশাপাশি দেশ, তোমাদের যে কোনো সময় আবার তোমাকে ওই বাংলাদেশে নিয়ে যাব। তাই আজকে এই অবৈধ টাকা ওই মোদী সরকার তিনি রাষ্ট্রীয়ভাবে ওই ভারতের সাংবাদিকদেরকে, ভারতের বিজেপি নেতা ওই শুভেন্দু অধিকারীকে দিচ্ছে। তাই ভারতে আপনার ময়ূখ রঞ্জন পাগল হয়ে গেছে টাকা পেয়ে, এবং অনেক অনেক পত্রিকা মিথ্যাচার করতেছে, ভুয়া তথ্য দিচ্ছে, গুজব ছড়াচ্ছে রাষ্ট্রীয়ভাবে এবং ওই পত্রিকার মাধ্যমে, সম্পাদকদের মাধ্যমে। তাই এই ময়ূখ রঞ্জনের অবস্থাটা হয়েছে আপনাদের সাংবাদিকদের মান সম্মান ক্ষুণ্ণ করতেছে, উন্মত্ত হয়ে যাচ্ছে। মনে হচ্ছে মেয়াদ উত্তীর্ণ ইয়াবা গাঁজা খেয়ে শুধু দৌড়াদৌড়ি করে আর বারে বলে বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ থাকবে না। আরে বেটা, তোর বাবার বাংলাদেশ, তোর দেখা যাবে বাংলাদেশ থাকবে কি থাকবে না। বরঞ্চ আজকে ওই ভারত যদি বাংলাদেশের দিক তাকায় তো ওদের সেভেন সিস্টার ভেঙে চূর্ণ বিূর্ণ হয়ে যাবে। ওটা একটা কাচের ঘর, ওই ভারতের সবাই তিক্ত, তোমাকে রাখতে চাচ্ছে না মোদি, তোমার সাথে থাকতে চাচ্ছে না। তোমার দেশে শান্তি মিশনের শান্তিরক্ষী দরকার, তোমার দেশে আমাদের মুসলমান নিরাপত্তা না, আমার আমাদের হাই কমিশনার নিরাপত্তা না।